আপনি যদি এখনও কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে অনুগ্রহ করে যোগাযোগ করতে দ্বিধা করবেন না। যদি তুমি এখনও প্রবলেম ফেস করছো, তোমার চ্যানেলে যদি এরকম কোনো প্রবলেম হয়ে থাকে যে তোমার ধরো প্লেলিস্ট রিমুভ হয়ে গেছে, প্লেলিস্ট থেকে কোনো ভিডিও রিমুভ হয়ে গেছে, বা তোমার হচ্ছে কোনো ভিডিও তুমি দেখতে পাচ্ছ না, বা চ্যানেল ডিলিট হয়ে গেছে, তাহলে তুমি ওদের সাথে যোগাযোগ করতে পারো, ইউটিউব টিমের সাথে যোগাযোগ করতে পারো। কী করে করবে? তাহলে সাপোর্ট ইনবক্স থেকে কিন্তু তুমি অন্য জায়গা থেকে তোমার চ্যানেলের লিঙ্কটাকে কপি করে তুমি কিন্তু ওদেরকে পেস্ট করে দিতে পারো। আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিও শেষে। Hello everyone, welcome back to my channel Tech with me. তো আজকেও চলে এসেছে আর একটা ভিডিও নিয়ে। YT স্টুডিওতে একটা নতুন আপডেট এসেছে, যে আপডেটটা কালকেরই এসেছে, ঠিক আছে। এখানে দেখো একদিন আগে আপডেটটা এসেছে। তো এই টপিকটা নিয়ে আমি কালকে এই ভিডিও শ্যুট করতাম, কিন্তু আমি ভেবেছিলাম এই প্রবলেমটা প্রায় আসছে, তো তোমাদেরকে আগে অনেক ভিডিওতে আমি ডিসক্রাইব করেছিলাম, আমি ভেবেছিলাম এই ভিডিওটা তোমাদের না দেখলেও হবে, কিন্তু তাও অনেকেই তোমরা প্রশ্ন করেছো, যার জন্য আজকে এই ভিডিওটা সম্পূর্ণ তোমাদের জন্য। তো সবার প্রথম বলি, একদম নিশ্চিতে থাকো, তোমাদের চ্যানেল কোনো ডিলিট হবে না, সবার প্রথম বলে দিলাম। এইবারে তোমাদের বলি, দেখো ইউটিউবে যখন আমরা কাজ করছি, আমি সবসময় বলি যে তোমাদের যে কোনো আপডেট, ছোট থেকে বড় যে আপডেটই আসুক, তোমাদের অবশ্যই কিন্তু সেই আপডেটগুলোর ব্যাপারে জানা উচিত। তো তার জন্য আজকে এই ভিডিওটা তোমাদের দেখার অনুরোধ রইল, কারণ এই আপডেটটা ইন ফিউচারে যখন আসবে তোমরা যাতে বুঝতে পারো, এবং এর মানে এই আপডেট না এসে যদি অন্য কোনো আপডেট আসে তাহলে তোমরা কি করবে। তো আজকে এই ভিডিওতে সম্পূর্ণ A to Z তোমাদের বলবো, তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে দিও। আর যারা যারা আজকে আমার চ্যানেল নতুন আছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশে থাকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, যাতে আমি নেক্সট ডে কোনো ভিডিও আপলোড করলে সবার আগে তোমাদের কাছে চলে যায়। তো চলো সবার প্রথম তোমাদের আমি এখানে দেখিয়ে দিই, এই যে এখানে নোন ইস্যু, দেখো নোন ইস্যু মানে কি? নোন ইস্যু মানে জানা কোনো প্রবলেম, তার মানে ইউটিউবেরই কোনো জানা প্রবলেম, কোনো আননোন ইস্যু কিন্তু নয়। তো এখানে তোমাদের অনেকের হচ্ছে এই YT স্টুডিওতে নোটিফিকেশান বারে এই অপশানটা এসছে, আবার অনেকের হচ্ছে এরকম মেল এসছে, অনেকে আমাকে মেল পাঠিয়েছিল, তো মেলটা আমি দেখাচ্ছি, দেখে নাও। এই যে তোমাদের মেল বক্সে এই মেলটা এসছে, known issue 10/3/2024, channels removed for spam and deceptive practices, ঠিক আছে। তো এইবারে তোমাদের বলি, এই যে চ্যানেল রিমুভড এই কথাটা তোমরা দেখে অনেকে ভয় পেয়ে গিয়েছিলে যে আমাদের চ্যানেল কি তাহলে ডিলিট হয়ে যাবে। তো ভয় পাওয়ার কোনো কারণ নেই, এই ভিডিওতে তোমাদের A to Z আমি ডেসক্রাইব করে দিচ্ছি, তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা আমার সাথে দেখা করতে চাও তারা এই নাম্বারে দেখো হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো, আশা করছি তোমাদের রেসপন্স করতে পারবো, ঠিক আছে। আর অনেকেই এখন দেখছি যে তোমরা হচ্ছে হোয়াটসঅ্যাপে মেসেজ করছো, দিদি আমার চ্যানেল চেক করে দাও। দেখো হোয়াটসঅ্যাপে আমি চ্যানেল চেক করি না, লাইভে যখন জয়েন করি আমি আমার লাইভে, হ্যাঁ যখন আমি আমার লাইভে আসি তখন তোমাদের চ্যানেল চেক করে বলে দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে। তো যাই হোক চলো সবার প্রথম আমি এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি তোমাদের যাদের নোটিফিকেশান এসছে কোথা থেকে দেখবে। তো তোমরা সোজা YT স্টুডিওতে চলে গেলে, YT স্টুডিওতে চলে গিয়ে এখানে দেখো নোটিফিকেশান বার আছে, এই যে নোটিফিকেশান বার আছে, এইখানে তোমরা দেখবে এই নোন ইস্যু বলে কারোর কারোর এইরকম একটা অপশান এসছে নোন ইস্যু। তো এই নোন ইস্যু অপশানে তোমরা ক্লিক করবে, ঠিক আছে। ক্লিক করার পরে এইখানে তোমরা দেখতে পাবে known issue channel remove for spam or Deceptive practices. Okay, তো জাস্ট আমি এই অপশানটা ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের ডিরেক্ট নিয়ে চলে যাবে দেখো এখানে সাপোর্ট গুগল টিমে, ঠিক আছে? তো এইখানে আমাদের ডিটেলসে বলে দিয়েছে। তোমরা এই ডিটেলসটা কে কে ওপেন করেছিলে, কে কে ওপেন করে পড়েছো আমাকে কমেন্ট করে জানিও। এইবারে এর সাথে বলে দেবো, ইন ফিউচার যদি তোমাদের এরকম প্রবলেম আসে, তোমরা যারা ইংলিশ বুঝতে পারো না, ইংলিশ যাদের বুঝতে অসুবিধা হয়, কারণ আমরা সবাই ইংলিশে একদম পাকাপোক্ত নই, ঠিক আছে? তো সেটা তোমরা এখান থেকে কিভাবে দেখবে সেটাও আমি দেখিয়ে দিচ্ছি, আগে তোমাদের এটা বুঝিয়ে দিই, ঠিক আছে? তো দেখো এখানে কি লেখা আছে, Channel removed for spam deceptive practices. তো known issue update October 4। Okay, we are happy to report that all channels incorrectly removed for spam and deceptive practices have been fully reinstated. This includes access to all subscription, YouTube TV, YouTube Premium, YouTube Music. দেখো এখানে বলতে চাইছে যে তোমাদের চ্যানেল যেটা ইউটিউবের ভুলবশত ডিলিট হয়ে গিয়েছিল, রিমুভ হয়ে গিয়েছিল, কত তারিখে, এখানে দেখো একটা তারিখ দিয়েছে, এই যে এইখানটায় দেখো একটা তারিখ দিয়েছিল, যেটা দেখিয়ে দিচ্ছি, মেল একটা এসেছিলো, সেখানে তারিখ দিয়েছিল, যাদের মেল বক্সে মেলটা এসছে, এই যে 10/3/2024-এ প্রচুর চ্যানেল ইউটিউব হচ্ছে রিমুভ করে দিয়েছিল, ঠিক আছে, অনেক স্প্যাম অর ডিসেপটিভ কন্টেন্টের জন্য, প্র্যাকটিসেসের জন্য, ঠিক আছে। তো এইটা যার জন্য 4 তারিখে, অক্টোবরের 4 তারিখে আপডেটটা দিয়েছে। We are working on reinstating the last few videos, মানে লাস্ট কিছু ভিডিওতে ওরা জাস্ট কাজ করছে। Thanks for bearing with us, we know this was a frustrating experience, really appreciated your patience while we sort this out. তো দেখো এখানে ইউটিউব বোঝাতে চেয়েছে যে ওরা অ্যাপ্রিসিয়েট করছে, তোমার ধৈর্য আছে, তুমি ওয়েট করছো। তো এখানে ইউটিউব জাস্ট বোঝাতে চেয়েছে যে ওরা ওয়ার্কিং চালাচ্ছে, ওদের কিছু সময় লাগবে। If you are still experiencing any issue please don't hesitate to reach out. তো এখানে দেখো তোমাকে বোঝাতে চেয়েছে এটাই যে যদি এরকম কোনো প্রবলেম হয়, এখনও তুমি এই মানে তোমার এই প্রবলেমটা দেখা দিচ্ছে, তোমার চ্যানেল হয়তো ভুলবশত কারণে ইউটিউব ডিলিট করে দিয়েছে, প্লেলিস্ট রিমুভ করে দিয়েছে, অনেকে প্লেলিস্ট থেকে অনেক ভিডিও রিমুভ হয়ে গেছে, ঠিক আছে, ওই তারিখে, যে তারিখটা বললাম 10/3-এ, ঠিক আছে, মার্চের 10 তারিখে 2024-এ। তো যদি এই প্রবলেমটা তোমাদের চ্যানেলে হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা যদি কোনো ভুল না করে থাকো, তোমরা ভুল না করার সত্ত্বেও ইউটিউব যখন ডিলিট করেছে, ইউটিউবের কাছে অনেকে রিপোর্ট করেছে, তো সেক্ষেত্রে ওই কাজটা চলছে এবং সবার কাছে ইউটিউবের নোটিফিকেশানটা পাঠিয়েছে, ঠিক আছে। Update October 3, our team are continuing to work on reinstating all removed channel and your access to paid subscription. Paid subscription মানে অনেকেই হচ্ছে সাবস্ক্রিপশন নিয়ে থাকে, ইউটিউব টিভি, তারপরে হচ্ছে ইউটিউব প্রিমিয়াম, ইউটিউব মিউজিকে অনেকে কী করে সাবস্ক্রিপশন কিনে নেয় যাতে অ্যাড যাতে না শো হয়, যারা আমরা টিভিতে ইউটিউব চ্যানেল দেখি, ঠিক আছে, যাদের হচ্ছে স্মার্ট টিভি আছে তারা অনেকে সাবস্ক্রিপশন কিনে নেয় ইউটিউবে যাতে অ্যাড শো না হয়, যাতে মুভি দেখে যারা, তো তাদেরও কিন্তু অনেক সময় সাবস্ক্রিপশনটা ডিঅ্যাক্টিভ হয়ে গেছে, ঠিক আছে। If your channel was incorrectly removed and reinstate You might notice some content such as playlist might be missing. Don't worry, this is just a delay and all your content will soon be restored. দেখো এখানে বলতে চাইছে যদি তোমার কোনো প্লেলিস্ট রিমুভ হয়ে যায় বা ধরো তুমি কোনো কিছু মিসিং, তোমার চ্যানেল থেকে কোনো কিছু মিসিং আছে, ঠিক আছে, তো এখানে তুমি কোনো রকম কোনো টেনশন করো না, এটা জাস্ট একটু দেরি হচ্ছে, বাট তোমার কিন্তু আবার সেগুলো রিস্টোর হয়ে যাবে। তোমার চ্যানেলে যদি কোনো প্রবলেম না থাকে, তুমি যদি একদম জেনুইনভাবে কাজ করো, তাহলে কিন্তু আবার সেগুলো ফিরে আসবে তোমার। কিন্তু ওরা এটাতে কাজ করছে, ওদের কিছুটা সময় লাগবে, এটাই বোঝাতে চেয়েছে। Thanks again for your patience in the mean time, ঠিক আছে, তো তোমাকে আরও একবার ধন্যবাদ জানাচ্ছে। এবার বলতে চেয়েছে hi creator, we are seeing reports for channels being incorrectly removed for spam and deceptive practices. Our team are actively working on reinstating the channels. তো এখানে বলতে চাইছে ওরা হচ্ছে অনেক রিপোর্ট পেয়েছে, অনেক চ্যানেল থেকে রিপোর্ট পেয়েছে যে চ্যানেলগুলো কোনো ভুল করেনি তার সত্ত্বেও হচ্ছে রিমুভ হয়ে গেছে, তার সত্ত্বেও হচ্ছে ডিলিট হয়ে গেছে ইউটিউব চ্যানেল থেকে। তো সেই রিপোর্টগুলো পাওয়ার পরে তারা কিন্তু এটাতে কাজ করছে। এবং এটা দেখো ইউটিউব তো আর একজনের কাছে পার্টিকুলারভাবে কোনো মেসেজ বা নোটিফিকেশান দিতে পারে না, যার জন্য অল চ্যানেলে সেন্ড করেছে এবং অল চ্যানেলে জাস্ট শো হয়েছে। তো এরপর দেখো we will keep the thread update with any new information, thanks so much for your patience while we sort this out. তো সেমভাবেই আবার বলেছে। তো এইবারে বলি যে তোমরা যখন, আমি তো না হয় ইংলিশে তোমাদের বুঝিয়ে দিলাম, কিন্তু তোমাদের কাছে যখন এরকম নোটিফিকেশান আসবে তোমরা কিভাবে পড়বে? দেখো সোজা যা লেখা আছে সোজা ধরে এটাকে কপি করবে, ঠিক আছে, এই জাস্ট ধরে স্ক্রিন টাচ করে এটাকে জাস্ট কপি করবে, ঠিক আছে। এই এতটা আমি কপি করব। কপি করার এই যে কপি অপশানে ক্লিক করব। ক্লিক করার পরে এইখান থেকে আমি প্লে স্টোর থেকে তোমরা ইনস্টল করে নেবে, এই সার্চ অপশানে ক্লিক করবে, প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবে গুগল ট্রান্সলেট বলে। দেখো এই যে গুগল ট্রান্সলেট, এই অপশানটা তোমরা ইনস্টল করে নেবে, ঠিক আছে। অলরেডি আমার ইনস্টল করা আছে, যার জন্য এইখানটায় ওপেন বলে অপশান দেখাচ্ছে, তো আমি ওপেন করে নিলাম। তোমাদের ওখানে ইনস্টল বলে অপশান দেখাবে, ক্লিয়ার? তো ইনস্টল করে নেওয়ার পরে এরপরে হচ্ছে এইখানটা তোমরা সিলেক্ট করে নেবে ইংলিশ, আর এটা তোমরা সিলেক্ট করে নেবে বেঙ্গলি, কারণ তোমাদের হচ্ছে তোমরা কী ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করছো, ওখান থেকে কপি কী ল্যাঙ্গুয়েজ করেছো, ইংলিশ করেছো। যদি হিন্দি থাকে তাহলে এখানে হিন্দি করবে। ধরো আমি এখানটা টাচ করলাম, তোমরা তোমাদের যে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করেছো, কপি করেছো, কোন ল্যাঙ্গুয়েজটা কপি করেছো, আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজ কপি করেছি, তাহলে আমি এখানটা ইংলিশ করে নেবো। এরপরে তুমি কোন ভাষায় শুনতে চাইছো, তুমি যদি ওটাকে বেঙ্গলি করতে চাও তাহলে বেঙ্গলি টাচ করবে, এখানে দেখো বেঙ্গলি ক্লিক করা আছে। এবার যদি তুমি হিন্দিতে পেতে চাও তাহলে এখানে দেখো অলরেডি এইচ খুঁজে বার করবে, এই যে হিন্দি আছে, তাহলে তোমার ইংলিশ লেখাটা অলরেডি হিন্দিতে কিন্তু কনভার্ট হয়ে চলে আসবে। তো যাই হোক, আমি এখানটা দেখো আগে বাংলাটা টাচ করে দেখিয়ে দিচ্ছি। আগে এই পেস্ট অপশানে ক্লিক করবো, এই যে পেস্ট অপশান আছে এখানটায় ক্লিক করবো। পেস্ট অপশানে ক্লিক করলে দেখো অলরেডি আমার কিন্তু লেখাগুলো চলে এলো। এরপর একটু ওপর দিকে স্ক্রোল করবে, স্ক্রোল করার পর এখানে দেখো তোমার কিন্তু বাংলা হয়ে চলে এলো। তুমি কিন্তু এখান থেকে পুরো বাংলাভাবে এই জিনিসগুলো তুমি সব পড়তে পারবে। দেখো এতটা বাংলা হয়ে চলে এলো, এখান থেকে বাংলা। দেখো স্প্যাম এবং প্রতারণামূলক অনুশীলনের জন্য চ্যানেলগুলি সরানো হয়েছে, অলরেডি কিন্তু বোঝা গেল। পরিচিত সমস্যা, আমি কি বললাম, নোন ইস্যু, নোন ইস্যু মানে জানা একটা ইস্যু, ঠিক আছে।
আমরা জানতে পেরে খুশি যে স্প্যাম এবং প্রতারণামূলক অনুশীলনের জন্য ভুলভাবে সরানো সমস্ত চ্যানেল সম্পূর্ণরূপে পুনঃস্থাপন করা হয়েছে। এর মধ্যে সমস্ত সদস্য YouTube TV, YouTube premium, YouTube music access অন্তর্ভুক্ত রয়েছে, ঠিক আছে, সবাই রয়েছে। আমরা শেষ কয়েকটি ভিডিও পুনঃস্থাপনের জন্য কাজ করছি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমরা জানি এটি একটি হতাশাজনক অভিজ্ঞতা ছিল। আমরা এটি সাজানোর সময় আপনার ধৈর্যের সত্যই প্রশংসা করি। মানে এটা যখন ইউটিউব কাজ করছে তখন আমরা সত্যিই ধৈর্য রেখেছিলাম, ইউটিউবের সাথে আমরা কাজ করেছি, ইউটিউবকে সময় দিয়েছি, তো এটাই জাস্ট বোঝাতে চাইছে। আপনি যদি এখনও কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে অনুগ্রহ করে যোগাযোগ করতে দ্বিধা করবেন না। যদি তুমি এখনও প্রবলেম ফেস করছো, তোমার চ্যানেলে যদি এরকম কোনো প্রবলেম হয়ে থাকে যে তোমার ধরো প্লেলিস্ট রিমুভ হয়ে গেছে, প্লেলিস্ট থেকে কোনো ভিডিও রিমুভ হয়ে গেছে, বা তোমার হচ্ছে কোনো ভিডিও তুমি দেখতে পাচ্ছ না, বা চ্যানেল ডিলিট হয়ে গেছে, তাহলে তুমি ওদের সাথে যোগাযোগ করতে পারো, ইউটিউব টিমের সাথে যোগাযোগ করতে পারো। কী করে করবে? তাহলে সাপোর্ট ইনবক্স থেকে কিন্তু তুমি অন্য জায়গা থেকে তোমার চ্যানেলের লিঙ্কটাকে কপি করে তুমি কিন্তু ওদেরকে পেস্ট করে দিতে পারো। আমি দেখিয়ে দিচ্ছি এই ভিডিও শেষে। এরপরে দেখো, আমাদের দলগুলি সমস্ত সরানো চ্যানেলগুলিকে পুনঃস্থাপন এবং অর্থপ্রদানের সদস্যতাগুলিতে আপনার অ্যাক্সেস যে সেমভাবে আবার লিখেছে। এটা জাস্ট ইউটিউবের আপডেটটা, এটা 3রা অক্টোবর এসছে আর এটা 4ঠা অক্টোবর এসছে, ঠিক আছে। তো দুটো আপডেট, তো এখানে তোমরা এটা জাস্ট পড়ে তোমরা বুঝে নিতে পারবে, বাংলায় একদম লেখা আছে। এইবারে বলি, ধরো তোমাদের চ্যানেল ডিলিট হয়ে গেল, তোমাদের চ্যানেল রিমুভ হয়ে গেল, তোমরা কি করে ওখানে ইউটিউবের কাছে অ্যাপিল করবে? তো সোজা চলে যাবে, অন্য কোনো চ্যানেল থেকেও তোমরা যেতে পারো, কোনো সমস্যা নেই। তো ক্রোম ব্রাউজারে চলে যাবে, ক্রোম ব্রাউজারে গিয়ে এখানে দেখো ক্রোম ব্রাউজার খুললাম, খুলে আমি এখানে চ্যানেল ড্যাশবোর্ড চলে গেলাম, বা আমি এখানে লিখব যে www.youtube.com, এখানে লিখে নিলাম। আমার অন্য একটা চ্যানেল আছে, বা অন্য যদি চ্যানেল না থাকে সেই চ্যানেলটা আমাকে বানাতে হবে, ঠিক আছে। তা যখন চ্যানেলটা রিমুভ করবে, তোমার তো অলরেডি মেল বক্সে তোমার চ্যানেলটা দিয়ে দেবে, মেল বক্স থেকে তুমি চ্যানেলের লিঙ্কটা কপি করে নিলে, কপি করার পরে এইবারে এইখানে তুমি চলে যাবে সোজা তোমার চ্যানেলের লোগোতে। দেখে নাও, এই চ্যানেলের লোগো ডান দিকের ওপরে লোগো আছে, এই লোগোতে ক্লিক করবে, ঠিক আছে। এই লোগোতে ক্লিক করে এইখানে ভিউ your channel অপশানে চলে যাবে। ভিউ your channel অপশানে গিয়ে কাস্টমাইজেশন চ্যানেল এই অপশানে তোমরা চলে যাবে। কাস্টমাইজেশন চ্যানেল অপশানে যাওয়ার পরে এখানে দেখো তোমাদের YT স্টুডিওটা ক্রোম ব্রাউজার থেকে খুলে যাবে, যদি তোমাদের সেম প্রবলেম হয়ে থাকে তো। তারপরে তোমরা কি করবে, একদম নিচে এখানটা জাস্ট জুম আউট করে দিচ্ছি, একদম নিচে এই সেটিংয়ের নিচের এই অপশানটা ক্লিক করবে। এই অপশানটা ক্লিক করে এখানে দেখো সেন্ড ফিডব্যাক বলে অপশান আছে ইউটিউব টিমের কাছে। তুমি টুইটারেও তোমরা টুইট করতে পারো, তবে টুইটারে টুইট করার আগে এই অপশানে ক্লিক করবে। ক্লিক করে এখানে তোমরা যে প্রবলেমটা ফেস করেছো অন্য একটা চ্যানেল থেকে এরকম প্রবলেমটা দেবে, তোমাদের চ্যানেলের লিঙ্কটা দেবে, দিয়ে এখানে আপলোড স্ক্রিনশট, তোমার যে মেলটা এসেছিলো সেই মেলটা স্ক্রিনশট দিয়ে দেবে, দিলে দেখবে ইউটিউব টিম রিভিউ করে তোমার কিন্তু প্রবলেমটা সলভ করে দেবে, ঠিক আছে। এইভাবে কিন্তু তোমরা ইউটিউবের কাছে মেল পাঠাতে পারো। ইউটিউব কিন্তু অন্য চ্যানেল থেকেও যদি মেলটা পাঠাও ওরা কিন্তু দেখবে, দেখে কিন্তু তোমার প্রবলেমটা সলভ করার চেষ্টা করবে, ঠিক আছে। তো যাই হোক, আশা করছি বোঝাতে পেরেছি তোমাদের আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা দেখে তোমাদের বুঝতে সুবিধা হয়েছে, এবং নেক্সট টাইম যদি এরকম কোনো প্রবলেম আসে তোমরা কিন্তু এইভাবেই তোমরা কোনো ভিডিওর অপেক্ষা না করে, ধরো পাচ্ছ না কোনো ভিডিও, হঠাৎ করে চলে এলো, ঠিক আছে, আপডেট আসতেও তো সময় লাগে, আমাদের ভিডিও বানিয়ে এডিট করতেও তো সময় লাগে। তো তোমরা কিন্তু এই জিনিসটা এইভাবে কিন্তু বাংলায় করে তোমরা কিন্তু নিজেরাই শিখে নিতে পারবে, নিজেরাই কিন্তু পড়ে নিতে পারবে। তারপর তো আমরা এক্সপ্লেন করার জন্য আছি কোথায় কী হবে না হবে। তো যাই হোক, ভয় পাওয়ার কোনো কারণ নেই, এটাতে কোনো চ্যানেলের ক্ষতি হবে না, চ্যানেল ডিলিটও হবে না, তোমাদের চ্যানেল তোমাদেরই থাকবে, ঠিক আছে। তো চলো আজকে ভিডিও এখানেই শেষ করছি, কালকে নতুন একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজের পরিবারের খেয়াল রেখো। Bye bye.